उठाओ अपना फोन, स्क्रीन पे आए क्यूआर कोड को करो स्कैन और खेलो अपने फोन पे ऑगी एंड the cockroaches का नया game. So get ready to scan, play and repeat.
এটা তো কিটির গলা।
সে তো ঠিক আছে, কিন্তু বানি তুই আমার উপর পড়েছিস। এখন রিয়েলাইজ করলাম তোর ওয়েট কত ভারী।
হ্যাঁ, চল গিয়ে দেখা যাক।
কোথায় সেই ককরোচ? কোথায়?
আরশোলা?
হ্যাঁ, মেয়েরা ওটা দেখেই তো এত জোরে চিৎকার করে। কোনো প্রশ্ন?
ওই গুরু, বৃষ্টি হতে হতে রোদ উঠলো, বুঝছি না সিজনটা কি? কিটি এভাবে চেঁচানোর রিজনটা কি?
আমার ছোটবেলার বান্ধবী উলালা আসবে, বহু বছর পর আজকে দেখা হবে। ওকে স্বাগত জানানোর জন্য বাড়ি সাজাবো। তোমরা আমাকে হেল্প করো না।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বন্ধু আমাদেরও বন্ধু, আমরা নিশ্চয়ই সাহায্য করব।
ফ্লোরটা ধুয়ে দি। হুম, হ্যাঁ হ্যাঁ,
হানি, তুই যে বেলুনস দিয়েছিস সেগুলো তো ফুলছেই না, কোথা থেকে কিনেছিস তুই?
কিনিনি আমি, গত বছর ইউজ করেছিলাম। দেখ আজ কাজে লেগে গেছে।
কেন না, আমার নাম হলো রকি। এটা তো দেখছি অনেক বড় বাড়ি, আর আমি যেখানে ছিলাম সেখানে হাত একটু উঁচু করলেই পাখাতে ঠেকে যেত। ইয়োকা, দেব কিটিকে ধোকা আর করব কিটিকে রিপ্লেস। আর যদি এই বাড়িটা আমার না হয় তাহলে প্ল্যান বি তো রেডি আছে। ইয়োকা।
Meet my friend. Ooh.
হুম, তাহলে লালা সাহেব কোথায়?
হানি উলালা ওরই নাম। আমি ওকে আদর করে উ বলি। আগে আমরা লুকোচুরি খেলতাম। আমি কিচেনে গিয়ে লুকোবার আগেই ও ওখানে সব খাবার খেয়ে ফেলতো।
ওই, এতে তো কোনো প্রাউড করার মতো বন্ধুত্ব দেখছি না আমি। কোনো প্রশ্ন?
ইয়োকা, বলার সুযোগও দাও একটা। কিটি তোমাদের সবার বিষয়ে বলেছে। ও হলো পোপাট, এ হলো জোরদার, হানি বানি, আর ইনি ফানি, মানে খান্না বাবু আমার ফেভারিট।
হ্যাঁ
যেদিন থেকে ওনার বিষয় শুনেছি আমি তো ফ্যান হয়ে গেছি। যখন বই পড়ি তখন মনে হয় আমি খান্নার পান্না হয়ে যাই।
আমার জন্য
না।
দুর্গাপুজো আসে যখন বেজে ওঠে ঢাকটা, এই বুকেটা তো করে দিল লাল আমার নাকটা। মারতালি।
সরি স্যার, দারুণ ছড়া বলেছেন। এবার থেকে আপনার ছড়া আমি সারা দিন ধরে রিপিট করতে থাকবো আর নিজেই হাতালি দেব। ও লালা,
বেচারি ও দারুণ বোকা, ভালো মন্দের বিচারই করতে জানে না।
ওর আসার আমি এত প্রস্তুতি নিলাম, আর ও আমার জন্য একটা বোকেও আনলো না।
ওই গুরু, ডাল বেটে মা রোদে শুকোতে দিত বড়ি, তোমরা খেলতে থাকো, আমি গিয়ে খাবার ব্যবস্থা করি।
হ্যাঁ চলো খেলি।
ইয়োগা, এ কি কিটি, বিড়াল হয়ে তুমি ডগের সাথে খেলো? তার থেকে বরং খান্না বাবুকে কিচেনে হেল্পও তো করতে পারো।
ওই গুরু, বসার আগে মানুষ চেয়ার পোছে যেই ভাবে, কিটি এও তো দেখছি আমার ব্যাপারে তোমার মতোই ভাবে।
ইয়োগা, আপনি হাতালি দিন বরং আমি দেব ফোড়ন। ও লালা,
আরে ভাই, আমার তো কিছু গড়বড় মনে হচ্ছে। এই ছোটবেলার বন্ধু কিটির নাকি খান্না বাবুর?
গড়বড় তো আমারও লাগছে, চল গিয়ে দেখা যাক।
রাজরাজাদের রান্নাঘরের মতো তো এটা। এখানের চাও হয়তো ফাইভ স্টার হোটেলের মতো হয়। এখানে কবজা তো আমিই করব।
কিটি, তখনই হয় সকাল যখন দেখবে সূর্য উঠেছে। কেকটা আনো, খুব খিদে পেয়েছে।
হুম খান্না বাবু সাবধান।
হ্যাঁ।
ও, একটু সাবধানে কিটি। এ তো আমি প্রাণের ঝুঁকি নিয়ে খান্না বাবুকে বাঁচালাম, নয়তো এতক্ষণে পুরো কেক খান্না বাবুর মুখে গিয়ে পড়তো। শুধু টেস্টটাই করতে পারতেন।
हनी बनी कर रहे हैं बैड मंकी को चेज।
सुल्तान का बेटा bad monkey.
Power cool power-ups and use boosters to beat boss in this fight. An all-new adventure awaits you in Honey Bunny Ka Jholmaal, The Crazy Chase. Brand new game. Download now only on Google Play Store.
যদি বন্ধু বান্ধব এরকম হয় তাহলে আমি শত্রুদের সঙ্গেই ঘুরতে শুরু করবো এবার থেকে।
এমন বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো, বুঝেছ কিটি?
এখন তো আমারও ডাউট হচ্ছে।
ইয়োকা কিটি, খান্না বাবুর লস্যিতে একটু চিনি দিয়ে দে।
ঘুম থেকে উঠেই বলছে গুড আফটারনুন। কিটি, তুই আমার লস্যিতে দিলি এতখানি নুন।
ইয়োকা, এই নিন খান্না বাবু, শরবত খেয়ে নিন।
উহ, এটার ভীষণ দরকার ছিল এখন, ধন্যবাদ। বসন্তকালে গাছগুলো ভরে উঠেছে সব ফুলে আর ফলে। কাল সকালে উকে আমরা বেড়াতে নিয়ে যাব মলে। তাড়াতাড়ি সব শুয়ে পড়ো, কাল আবার উঠতে হবে সকালে।
গুড নাইট বন্ধুরা, আমি শুতে যাচ্ছি।
লবণটা উ মিলিয়েছিল।
তাহলে তখন বলিসনি কেন?
তাহলে কিটির খারাপ লাগতো।
কোনো ব্যাপার না, কালকে মলে ওর আসল রূপটা খান্নাবাবুর সামনে নিয়ে আসবো।
হ্যাঁ, এত আইটেম, আমি তো শপিং করব এদের সবার খরচা করিয়ে। ফোন কিনবো, গয়না, জামা কাপড়। ওয়াও, লাইফ হয়ে যাবে ল্যাভিশ।
উলালাকে একদম অন্যরকম লাগছে।
চিন্তা করো না কিটি, আমরা আছি তো।
চমৎকার চমৎকার চমৎকার। যত টাকা ও খরচ করাচ্ছে তাতে তো একটা মল কিনে নেওয়া যাবে।
আমাদের ওকে থামাতেই হবে।
হুম, আজকে কিটিকে খান্নার থেকে দূরে সরিয়েই ছাড়বো। ট্রলি ছুঁড়ে খান্না বাবুকে বাঁচাবো আর দোষ দেব কিটির নামে। তারপর উনি খুশি হয়ে আমাকে কিটির জায়গায় রাখবেন। <laughs> উলালা!
ট্রলিটা ধরো।
ওই, আ, ওই, আ।
কিটি, ট্রলির খেয়াল রাখা উচিত ছিল তোর।
ট্রলিটা ও জেনে বুঝে ধাক্কা দিয়েছে।
গরম জলে লেবু দিলে মিশিয়ে নিও হানি। এসব তুমি কি বলছো বানি?
হ্যাঁ, আমারও এখন বিশ্বাস হতে শুরু করেছে যে আপনাকে ইমপ্রেস করার চক্করে আমাকে ফাঁসাচ্ছে।
হ্যাঁ, আর এসব আমরা সচক্ষে দেখেছি।
ওহো, আমি তো ধরা পড়ে গেছি, কিন্তু প্ল্যান বি আছে আমার কাছে।
আমার ওয়ালেট
ধরো ওকে।
যাত্রীরা মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের রোডে দৌড়তে থাকা প্লেনে স্বাগত।
হুম। ওকে আমি শিক্ষা দেব। ইয়োকা কিটি, আমি তোর বন্ধু, আমাকে ক্ষমা কর। হুম।
একে শিক্ষা দেওয়া উচিত কিটি।
না পোপাট, হতে পারে ও আমার ভালো বান্ধবী না, কিন্তু আমি ওর খুব ভালো বান্ধবী, তাই ওকে ক্ষমা করছি।
ও, I am sorry Kitty, আমি এখান থেকে দূরে চলে যাব।
হ্যাঁ? বড় আসলে সেই হয় যাকে বড় বলে মানুষজন। বয়সে ছোট হলেও তোমার অনেক বড় মন। মারতালি।
<laughs>